আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছে আবারও ফেসবুক নিউ আপডেট। আপনি কেন content monetization পাচ্ছেন না? আলহামদুলিল্লাহ, ফেসবুকে বড় একটি আপডেট চলে এলো। ফেসবুকে কি কি কাজ করবেন এবং কি কি করবেন না এবং কি করলে content monetization পাবেন তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটির দুটি পর্ব থাকবে। প্রথম পর্ব, উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন Facebook for creators, Facebook for ক্রিয়েটর্সে click করুন। নিচে একটু স্ক্রল করে চলে আসুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই দিন আগে একটি ফেসবুক নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। এখানে বলেছে ফেসবুকের অ্যালগোরিদম চলে রোবোটিক সিস্টেমে। আপনি ফেসবুকে যে ছোট ছোট ভুলগুলো করছেন সেগুলো কিন্তু ফেসবুক ধরে ফেলছে। আপনি কি কি ভুল করছেন সেই আপডেট পাবেন ফেসবুকের ফেসবুক এবং ফেসবুক ফর ক্রিয়েটর্সের মাধ্যমে। আপডেটটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ফেসবুক নিজেই কিন্তু কোলাবোরেশনের মাধ্যমে পোস্ট করে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জানানোর চেষ্টা করেছে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন, আপনারই লাভ হবে। আপনি ফেসবুক প্রোফাইল বা পেজে কি কি ভুল করছেন তা কিন্তু ছবিসহ এখানে পোস্ট করেছে ফেসবুক। প্রথমেই এখানে লেখা রয়েছে টুডে we are, কিছু ইংরেজিতে লেখা রয়েছে, কথাগুলো আপনারা পড়ে নেবেন। এর অর্থ হলো স্পামিং সংক্রান্ত, অর্থাৎ আপনি যে ফেসবুক প্রোফাইল বা পেজে ছোট ছোট ভুলগুলো করছেন সেই ব্যাখ্যাগুলোই পাবেন এখানে। আপনি যে ছোট ছোট স্পাম করছেন ফেসবুক প্রোফাইল বা পেজে, সেটার কিন্তু নোটিফিকেশান ফেসবুক দেয় না, সেজন্য আপনি বুঝতেও পারেন না আপনার প্রোফাইল বা পেজে কোনো সমস্যা হয়েছে কিনা। প্রোফাইল স্ট্যাটাস অথবা পেজ স্ট্যাটাস ওকে, সেজন্য আপনি দীর্ঘ সময় ধরে ফেসবুকে কাজ করে যাচ্ছেন। অনেকেই প্রশ্ন করবেন আমার তো কোনো ইস্যু নেই, তাহলে কেন content monetization সেটা পাচ্ছি না? হাজার হাজার ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের কথা ভেবেই ফেসবুক দারুণ একটি আপডেট দিল, বলতে পারেন content monetization পাওয়ার নতুন শর্ত। এরপর রয়েছে ইন ইটস প্লেস, কিছু ইংরেজিতে কথা রয়েছে। এর অর্থ হলো ফেসবুক প্ল্যাটফর্মে তারাই সফল হবে এবং প্রায়োরিটি পাবে যারা অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবে এবং অথেন্টিকভাবে ভিউজ এবং এঙ্গেজমেন্ট অর্জন করতে পারবেন অডিয়েন্সের কাছ থেকে। এরপর এখানে কিছু ছবি দেখতে পাচ্ছেন। এখানে যদি প্রথমটাই আমি ক্লিক করি, এখানে লেখা রয়েছে new on Facebook cracking down on spammy content. এর অর্থ হলো স্পামিং কন্টেন্টগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যদি ফেসবুক ধরতে পারে আপনি স্পাম করছেন ফেসবুকে, তাহলে আপনার মনিটাইজেশন থাকলে আর্নিং লিমিটেড করে দিবে অথবা কোনো ইস্যু ধরিয়ে দিবে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে। এরপর দেখতে পাচ্ছেন নিউ অন ফেসবুক, এখানেও কিছু ইংরেজিতে কথা লেখা রয়েছে। অর্থাৎ স্পামি কন্টেন্ট যদি আপনি আপলোড করেন এবং বেশি বেশি করে শেয়ার করেন, তাহলে ফেসবুক সেই কন্টেন্টের রিচ ডাউন করে দিবে, আর যদি কোনোভাবে ফেসবুকের অ্যালগোরিদম ধরতে পারে আপনি ফেক ভিউজ, এঙ্গেজমেন্ট, শেয়ার এনেছেন, আপনার স্বপ্নের প্রোফাইল বা পেজ ডিলিটও করে দিবে। এর পরের ছবিতে যদি আমি চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন স্পামি কন্টেন্ট। স্পামি কন্টেন্ট কোনগুলো? স্পামি কন্টেন্ট হচ্ছে যে কন্টেন্টগুলো অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কপি করে এনে পোস্ট করে সবাই, সেটাই হচ্ছে স্পামি কন্টেন্ট। এখানে বলছে আপনি যদি স্পামি কন্টেন্ট আপলোড করেন তাহলে ফিডে, মানে আমরা যে ফেসবুক স্ক্রল করি সেখানে দেখা যাবে না আপনার কন্টেন্ট। আপনার কন্টেন্ট কোনো অডিয়েন্সের কাছে পাঠাবে না ফেসবুক। এমনকি আপনি যে ফেসবুকে পোস্ট করছেন সেই নোটিফিকেশনও আপনার ফ্রেন্ডস ফলোয়ার্সদের কাছে ফেসবুক পাঠাবে না। সো আপনার কন্টেন্টের ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স সব কিছুই ডাউন হয়ে যাবে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু আমার এত এত ফলোয়ার্স থাকা সত্ত্বেও কোনো ভিউজ হয় না, ফলোয়ার্সও বাড়ে না। আপনি আপনার প্রোফাইল বা পেজ চেক করে দেখুন যে কোনো স্পামি কন্টেন্ট রয়েছে কিনা। এখানে নিচে তিনটি ছবি দেখতে পাচ্ছেন। একই কন্টেন্ট যদি ভাইরাল হয়, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর সেটা এডিটিং করে ফেসবুক প্রোফাইল বা পেজে ছেড়ে দেয়। আপনি কি বলতে পারবেন আপনি ফেসবুক অথবা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যে ভিডিওটি নিলেন সেটি কতজন কপি করে নিয়েছে? আপনি জানেন না। তাই কপি কন্টেন্ট করলেই স্পাম কন্টেন্টে পড়ে যাবেন এবং আপনার মনিটাইজেশন ইনএলিজিবল হয়ে যাবে। এখানে তিনজন ব্যক্তি কিন্তু এই ছবিটা শেয়ার করেছে, আরও অনেক শেয়ার করেছে। তারা তিনজন ব্যক্তির মানে কন্টেন্টটা এখানে তুলে ধরেছে। একই পোস্ট তিনজন পোস্ট করেছে, মানে অনেক অনেকজন যদি পোস্ট করে কন্টেন্টটি, সেটা কিন্তু স্পাম কন্টেন্টে পড়ে যাবে। ফেসবুক প্রোফাইল নাম এবং পেজ সহ কিন্তু ধরে ফেলেছে। একটি শেয়ারও যদি হয় সেটা ফেসবুক অ্যালগোরিদম ধরে ফেলবে। সো সাবধান, স্পামি কন্টেন্ট আপলোড করা থেকে বিরত থাকুন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে স্পামি ক্যাপশনস। আমরা যে টাইটেল লিখি, ক্যাপশন যাকে বলে, সেই ক্যাপশনের কারণেও আপনি মনিটাইজেশন পাবেন না। এখানে বলেছে ইংরেজিতে কিছু কথা আছে, পড়ে নেবেন। কিছু কন্টেন্টে অনেক বেশি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করেন, যেগুলো সেই পোস্ট সংক্রান্ত হ্যাশট্যাগ নয়। কিছু আছে পোস্ট সংক্রান্ত হ্যাশট্যাগ আর কিছু আছে পোস্ট সংক্রান্ত হ্যাশট্যাগ না। এখানে একটি খাবারের ছবি দেখতে পাচ্ছেন। খাবার রিলেটেড হ্যাশট্যাগ ছাড়াও কিছু হ্যাশট্যাগ দিয়েছেন যেটা এই খাবারের সাথে যায় না। যেমন আমি ছবিটা যদি একটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন like for like, boost, follow for follow, তারপরে দেখতে পাচ্ছেন পেজ প্রমোশন, বুস্ট এঙ্গেজমেন্ট, যেগুলা এই খাবারের সাথে কোনো রিলেটেড নয়, ইররিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করেছেন। এই ধরনের যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন কখনোই কোনোদিনও content monetization পাবেন না ফেসবুকে। আর পোস্ট সংক্রান্ত যদি হ্যাশট্যাগ না হয়, সেই হ্যাশট্যাগের কারণেই আপনার প্রোফাইল বা পেজ ইনএলিজিবল হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট ফিডব্যাক।
এখানে কিছু কমেন্টও দেখতে পাচ্ছেন আপনার পোস্ট অনুযায়ী, অর্থাৎ আমরা সবসময়ই বলি ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করার জন্য, কিন্তু পোস্ট অনুযায়ী যদি আপনারা কমেন্ট না করেন, আপনার প্রয়োজনে আপনি কমেন্ট করলেন, ফলো টু ফলো, ফলো দিলে ব্যাক পাবেন, অথবা কোনো লিঙ্ক দিলেন, এগুলো কিন্তু আদৌ ওই কন্টেন্টের সাথে যায় না। এই ধরনের কমেন্ট করলেও কিন্তু কোনোদিনও content monetization পাবেন না। এগুলো হচ্ছে স্পাম কমেন্ট। এরপর দেখতে পাচ্ছেন রিপোর্টিং ইম্পারসোনেটর্স। এই যে ছবিগুলোতে যে ইংরেজিতে কথাগুলো রয়েছে, ইংরেজিতে কথাগুলো পড়বেন, ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে আমি ইংরেজি কথাগুলো পড়লাম না। এগুলো গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনারা আরও বিশদভাবে ব্যাখ্যা করে পড়ার চেষ্টা করবেন। আপনার পোস্টে যেন অন্য কেউ আজে বাজে বা লিঙ্ক দিয়ে বকা কথা দিয়ে কমেন্ট করতে না পারে, তার জন্য মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে আটটি পয়েন্ট দেখানো হয়েছে। ফেসবুকই মডারেশন অ্যাসিস্ট একটি টুলস দিয়েছে। আমার একটি পোস্ট আছে, আপনারা দেখে নিতে পারেন এবং মডারেশন অ্যাসিস্টের সেই আটটি পয়েন্ট অবশ্যই চালু করে নেবেন। যদি মডারেশন অ্যাসিস্টের সেই আটটি পয়েন্ট চালু করেন তাহলে কেউ আর আজে বাজে কমেন্ট বা লিঙ্ক আপনার পোস্টে দিতে পারবে না। যদি দেয়ও অটোভাবে সেটা ফেসবুক হাইড করে দিবে বা ডিলিট করে দিবে। এবার আসুন ভিডিওর দ্বিতীয় পর্ব, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথমেই আমরা শুরুতে যাব। এখানে দেখতে পাচ্ছেন সি মোর, সি মোরে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করুন। ফেসবুকে কিভাবে সফলতা অর্জন করবেন ফেসবুকই কিন্তু আবার বলে দিয়েছে। প্রথমে বলল কি কি ভুল করা যাবে না, এবার দেখুন কি কীভাবে আপনি সফলতা অর্জন করবেন তার বিস্তারিত কিন্তু এখানে দিয়েছে। এই যে এপ্রিলের চব্বিশ তারিখের দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের চব্বিশ তারিখে এই রুলসটা দিয়েছে, আপনারা এখানে পড়বেন। এই পয়েন্টগুলো যারা মেনে চলবে তারা ফেসবুকে লং টার্ম ধরে কাজ করতে পারবেন। প্রথম পয়েন্ট হচ্ছে post quality original content with consistency, অর্থাৎ আপনাকে সবসময় হাই কোয়ালিটি এবং আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে নিয়মিতভাবে। অরিজিনাল কন্টেন্ট দ্বারা ভিউজ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স গেইন করা যায় খুব সহজেই। দুই নম্বর পয়েন্ট হচ্ছে focus on authentic engaging content. এর অর্থ হচ্ছে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কন্টেন্ট দ্বারা যেন অথেন্টিক এঙ্গেজমেন্ট আসে। সেটা কিভাবে আনবেন? আপনার কন্টেন্ট যদি মানুষের উপকার আসে সেটি তাদের প্রয়োজনেই শেয়ার করবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে focus on authentic engaging content, অর্থাৎ আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার কন্টেন্ট দ্বারা যেন অথেন্টিক এঙ্গেজমেন্ট আসে। সেটা কিভাবে আনবেন? আপনার কন্টেন্ট যদি মানুষের উপকার আসে সেটি তাদের প্রয়োজনেই শেয়ার করবে, সেজন্য শিক্ষণীয় ভিডিও সবসময় শেয়ার করবেন। কোন কন্টেন্টগুলো দ্রুত ভাইরাল হয় বা বেশি লাইক কমেন্ট আসে?
সেগুলো হলো অ্যান্সারিং কোশ্চেন থাকতে হবে আপনার কন্টেন্টের মধ্যে। কোলাবোরেশনের মাধ্যমেও আপনি ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স আনতে পারবেন। ট্রেন্ডিং টপিক নিয়ে যদি আপনি পোস্ট করেন তাহলেও আপনি ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স পাবেন। ইন্সপায়ারেশন হাব, যেখানে আপনি পপুলার পপুলার হ্যাশট্যাগুলো পাবেন। ইন্সপায়ারেশন হাব নামে একটি টুলস আছে, সেখান থেকে আপনারা পপুলার পপুলার হ্যাশট্যাগুলো নিয়ে যদি কন্টেন্টে আপলোড করার সময় দেন তাহলে সেই কন্টেন্টটা অবশ্যই ভাইরাল হবে। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে keep your captions and hashtag relevant to the content. Facebook লক্ষ্য করেছে যাদের কন্টেন্টে ঠিকমতো ক্যাপশন মানে টাইটেল এবং মাত্র পাঁচটি হ্যাশট্যাগ দিয়েছেন সেই কন্টেন্টগুলো ভাইরাল হয়েছে বেশি। আর হ্যাশট্যাগুলো অবশ্যই পোস্টের সাথে যায় এমন হ্যাশট্যাগ দিয়েছেন। যারা ইররিলেভেন্ট হ্যাশট্যাগ এবং একগাদা হ্যাশট্যাগ ব্যবহার করেছেন সেই পোস্টগুলো আসলে ফেসবুক তেমন একটা রিচই দেয়নি, যে কারণে এখনও হয়তো অনেকেই ফেসবুকে সফলতা অর্জন করতে পারেননি। তাই এখন থেকে প্রতিটি পোস্টে পাঁচটি হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং পোস্ট সংক্রান্ত পাঁচটি হ্যাশট্যাগ দিবেন। ফেসবুক আরও বলেছেন নিচে মুভিং ফরওয়ার্ড যারা অথেন্টিক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর্স তাদের রিচ দিবে এবং তাদের প্রোফাইল বা পেজ গ্রো করতে সহযোগিতা করবে। ফেসবুকের যত সুবিধা আছে ফেসবুক অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েটররাই পাবে। আশা করি বুঝতে পেরেছেন ফেসবুকে কি কি ভুল করা যাবে না এবং কিভাবে ফেসবুকে কাজ করলে খুব দ্রুত content monetization setup পাবেন অথবা ফেসবুক থেকে দ্রুত সফলতা অর্জন করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।